7ই ডিসেম্বর যে ব্রিগেড গ্রাউন্ডে ৫ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, এখানে মায়েদের ও মায়েরাও আসবে অনেক। মায়েদের ভূমিকায় কি বলবেন?
দেখুন, ধর্ম এমন একটা জিনিস যেটা সাথে করে নিয়ে চললে আপনি শান্তি পাবেন। প্রত্যেকটি মানুষের জীবনে আগে শান্তি দরকার। যদি আপনি শান্তিতে থাকেন তবেই আপনি অন্য কিছুর জন্য ভাবতে পারবেন। তো সেই ক্ষেত্রে ধর্মের পথে চলার জন্য গীতা হচ্ছে আমাদের পথের জ্ঞানের দিশারি। আপনি যে পথ থেকেই হাঁটুন না কেন, আপনাকে দাঁড়িয়ে পড়তে হবে গীতার যে বাণী আছে সেখানে গিয়ে। আজকে আমরা যারা সংসারী আছি, যারা সাধু সন্ন্যাসী, যারা বড় বড় মনীষী, এবং সবথেকে বড় কথা যে আমাদের সম্প্রদায় মানে হিন্দু সম্প্রদায় ছাড়াও আরও যে যে সম্প্রদায়রা আছেন, আপনি যদি একটু ভালো করে তাদের বইগুলো বা তাদের ধর্ম গ্রন্থগুলোকে ঘাঁটেন, দেখবেন সম্পূর্ণটাই আমাদের গীতার কিছু বাণী থেকে নিয়েই তারা তাদের জিনিসগুলোকে তৈরি করেছে, নিজেদের ধর্মগ্রন্থ তৈরি করেছেন। তার মানে বোঝাই যাচ্ছে আমরা সন্তানই যারাই যেখান থেকেই আসি না কেন, আসলে কিন্তু আমরা সনাতনী। এবং সমস্ত ধর্ম আজকে যেটা ভাগ হয়েছে, যেমন এক সংসারে পাঁচটা ভাই থাকলে অনেক সময় পাঁচ ভাইয়ের মিল না হলে আলাদা আলাদা সম্প্রদায় মানে বাড়ি ভাগ করে চলে যায়। ঠিক আজকে যে সম্প্রদায় সৃষ্টি হয়েছে সেগুলো কিন্তু তারই একটা লেশ মাত্র, আর কিছু না। তাই গীতাকে অনুসরণ করতে গেলে সবার আগে আপনাকে যাদের হাত ধরতে হবে তারা হচ্ছে আমরা মায়েরা। কারণ আমরা মায়েরা সংসারী, আমরা মায়েরা যদি আপনাদের সন্তানদের বা তার পরিবারকে ঠিক করে চালনা করতে না পারি, তাহলে আজকে যে সন্ত্রাসবাদীগুলো তৈরি হয়েছে এখানে কিন্তু সেই পরিবারগুলোরই দোষ, সেখানে তাদের প্যারেন্টসদেরই দোষ যে তারা তাদের সন্তানকে ঠিকঠাক গাইডেন্স দিতে পারেনি বলেই আজকে তারা কিন্তু এত শিক্ষিত হওয়ার পরেও এরকম বোম ব্লাস্টিং বা এরকম টেররিস্ট তৈরি করতে পেরেছে, তাই না? তাই জন্য একটা সন্তানকে বড় করতে গেলে বা একটা পরিবারকে সুখে রাখতে গেলে আমাদের মতন মায়েদের হাত ধরেই সেটা এগিয়ে নিয়ে যেতে হবে। বলে না, মেয়েরা হচ্ছে শক্তি, মেয়েরা সব পারে। মেয়েরা যেমন ধ্বংস করতে পারে, মেয়েরা সৃষ্টিও করতে পারে। তো এখানে সবাইকে আহ্বান জানাচ্ছি, যে মায়েরা এসেছেন তাদেরকে তো অনেক প্রণাম, কিন্তু যারা এখনও ঘরে শুধু নিজেদের সংসারের দিকটাকেই ধরে রেখেছেন তাদেরকে একবার আরও একবার বলবো যে গীতার পথ ধরে এগিয়ে আসুন এবং আপনার সংসারে যত ঝুট ঝামেলা যা আছে গীতা পড়ুন, গীতা পড়ান, দেখুন আপনার সমস্ত সমস্ত কিছু সমাধান একমাত্র গীতাতেই পাবেন।
সংসারী মানুষের সমাধান গীতাতে নেই, একথা যারা বলেন তারা ভুল বলেন। গীতা এমন একটা গ্রন্থ যেখান থেকে আপনি সমস্ত সমস্যার সমাধান পাবেন এবং একজন মানুষের হিসাবে আপনাকে কি করা উচিত আর কি করা উচিত না সেইটুকু জ্ঞানও আপনি পাবেন। এরকম না যে আপনি কম শিক্ষিত, কারণ আমাদের মধ্যে এরকম অনেক মায়েরা আছেন যারা পড়াশোনা খুব কম জানেন। তারা ভাবেন গীতার অত বড় বাণী আমি কি করে পড়বো, বুঝতেই তো পারি না। না, সহজ সরল ভাষায় এখন অনেক বই বেরিয়ে গেছে যেখানে কিনা গীতার মানে বাংলাতে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। আপনি বাঙালি হন বা আপনি অন্য জাতের হন, সব ভাষায় গীতার বর্ণনা আছে। আপনারা নিজেদের মতন করে বোঝার চেষ্টা করুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। তাই সবাইকে আহ্বান জানাচ্ছি, গীতার অনুষ্ঠানে বাড়িতে বসেই তো পড়ছেনই, এবং গীতার অনুষ্ঠানে আসুন, যাতে কিনা আমাদের সেই পুরো হিন্দু ধর্মের ঊর্জাটা এক জায়গায় করে, যেমন বলে না, একটা লাঠি হলে খুব তাড়াতাড়ি ভেঙে দেওয়া যায়, কিন্তু সাতটা লাঠি যখন একসঙ্গে হয়ে যায় ভাঙা খুব দুষ্কর। তাই এই গীতা পাঠ হচ্ছে তারই এক আহ্বান, যেখানে কিনা আমরা 10টা লাঠি এক জায়গায় হয়ে গিয়ে বুঝিয়ে দেব। যারা আমাদের
মায়েদের উদ্দেশ্যে ওদিনকে যে আসবে তাদেরকে কি বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ, মায়েদেরকে বাড়ি থেকে বেরোতে হবে। সংসারটা যেমন আমাদের দায়িত্বর মধ্যে পড়ে, সমাজটাকে ভালো করার দায়িত্ব আমাদের মায়েদের মধ্যেই পড়ে। তাই সকল মাকে এগিয়ে আসতে হবে তাদের সন্তানদের ভালো করে মানুষ করার জন্য। এবং গীতা পাঠের এই ঊর্জা, আমরা শক্তি, আমাদের এই শক্তি যেন আরও ছড়িয়ে পড়ে আর হিন্দু ধর্মে যেন আঘাত না আনতে পারে, তাই আমাদের মায়েদের এখন আরও এগিয়ে আসতে হবে, এটাই বলবো। ধন্যবাদ।